তুমি যদি বলো আমার বল কত, আমার ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ, এটাই হচ্ছে আমাকে যে পৃথিবী আকর্ষণ করছে বা যত বলে টান দিচ্ছে ততটুকু বল। যার ওয়েট অনেক বেশি তাকে কিন্তু পৃথিবী অনেক বেশি বলে টান দেয়, ওর অনেক গুরুত্ব, পৃথিবী চায় যে ও থাকুক, বুঝছো তো? তোমাদের মধ্যেও পাতলা সাতলা যারা আছে তার উপর পৃথিবীর আকর্ষণ খুবই কম, এবং তার তখন তোমরা বলো যে বাতাসে উড়ে যাবি, বলো না? আবার পৃথিবীর যদি এরকম হয় যে কারো প্রতি রাগ তৈরি হয়েছে, তারে আর পৃথিবী চায় না, তখন ও যত শক্তিশালী মানুষই হোক উড়ে চলে যায়। তখন তোমরা স্ট্যাটাস দাও, পাগলিটা আজ 15 দিন হয়ে গেল চলে গেছে, জানি না কেমন আছে, নাকি বলো? কোথায় গেছে? এরা কত খারাপ। তাহলে উপরের দিকে মিনিমাম কত বল লাগবে? কত বল লাগবে মিনিমাম? মিনিমাম কত বল লাগবে বলো? মিনিমাম বলের পরিমাণটা লাগবে এমজি, তাই না? উপরের দিকে। তোমরা মনে হয় প্রথমে বুঝতে পারো না কার কথা বলছিলাম না। সেই বস্তুটিকে এখানে নিয়ে গিয়ে রাখলে, হ্যাঁ, এখন এই লেভেল থেকে এই লেভেল, খেয়াল করো, এখানে এই লেভেলে তার ভর কেন্দ্র ছিল, এই লেভেলে নিয়ে গেছো, তার মানে ভর কেন্দ্রের সরণ ঘটেছে ধরো এইচ, উপরের নিচে সরণটাকে কি দ্বারা লিখলাম? এইচ। তুমি বল দিয়েছো এফ আর সরণ ঘটেছে এইচ। বলো পুরো পৃথিবীব্যাপী Bangladesh, ভারত, রাশিয়া, উগান্ডা সব দেশেই কৃত কাজের সমীকরণ একটাই, F S cos theta. Okay, এখন আমার এখানে প্রযুক্ত বলের মান মিনিমাম কত হইতে হবে? এমজি, না হলে বস্তুকে উপরে নিয়ে যেতে পারবো না, কারণ তার নিচে টান দিচ্ছে কত বলে। এখন তার চেয়ে যদি বেশি দাও তাহলে ত্বরণ সহ যাবে, আর মিনিমাম ততটুকু দিলে ধীরে ধীরে যাবে, ত্বরণ থাকবে না। হ্যাঁ, তাহলে কতটুকু বল দিয়েছি উপরে নিয়ে যাওয়ার জন্য? এমজি। সরণ কতটুকু হয়েছে? তাহলে এই সরণের জায়গায় বসালাম এইচ। বল যেদিকে সরণ সেদিকে, মধ্যবর্তী কোণ কয় ডিগ্রি? বল আর সরণের মধ্যে 0 ডিগ্রি। কস 0 ডিগ্রির মান কত? 1। তাহলে আর কোনো কিছু দিলাম না, that mean W সমান সমান কত পাইলাম? যতটুকু তুমি কাজ করে উপরের দিকে নিয়ে গেছো, এই যে বলের বিরুদ্ধে, আকর্ষণ বলের বিরুদ্ধে কাজ করে যত দূর নিয়ে গেছো সে অনুযায়ী তুমি কাজটা পেয়েছো, তাই না? এই কাজটুকুই এই জায়গাতে তার ভিতরে এনার্জি হিসাবে স্টোর থাকে, this is MJH. ঠিক তেমনি এই তড়িৎ ক্ষেত্র একটা ধরে না বহির্মুখী বল প্রয়োগ করছে, এখন এই বলের বিরুদ্ধে তারে এখানে ঠেলে নিয়ে এসে রাখতে কিন্তু একটা তোমার কাজ করতে হবে। এই কাজ যদি এই 1 কুলাম চার্জকে নিয়ে আসতে এই কাজ যদি হয়ে থাকে 200 জুল, that means এই পয়েন্টের বিভবটা হবে V is equal to 200 volt.
না বুঝলে না? মানে কাজ যতটুকু করা লাগে সেটাকেই বলবো আমরা বিভব, বুঝলে তো? কাজের পরিমাণটাই বলবো। এখন 200 জুল আর 200 ভোল্ট কি এক? না, 200 জুল কাজ করলাম কয় কুলাম আনতে ভাই? 1 কুলাম। That means এই ওয়ার্ক ডানের পরিমাণটা 200 জুল পার কুলাম, আর 1 জুল পার কুলাম সমান সমান 1 ভোল্ট, মনে থাকবে তো? তার মানে যদি এরকম হয়তো যে কোনো কারণে 1 কুলাম না নিয়ে এসে যদি 5 কুলাম আনতাম, 5 কুলাম আনতে যদি 200 জুল কাজ করা লাগতো, তাহলে কি আর বিভব 200 ভোল্ট বলতাম? 5 কুলাম আনতে 200 করেছি, 200 জুল, তাহলে আমার সংজ্ঞা অনুযায়ী কয় কুলামের জন্য ওটাকে বিভব বলবো? 1 কুলামের জন্য বা একক চার্জকে। তাহলে 5 কুলাম আনতে যদি এরকম হতো যে 5 কুলামকে ঠেলে আনতে 200 জুল কাজ করেছি, তাহলে মাথায় রাখবা যে তাহলে 1 কুলামকে ঠেলে আনতে কত কাজ করেছি? 200 ভাগ 5, that means 40 joule. তখন এই বিভবটা হয়ে যেত 40 ভোল্ট। আমি কি একটু ধারণা দিতে পারছি? পেয়েছো তো একটু ধারণা? তাহলে ভি is equal to কত হবে? এই যে এখানে এটা কি করে ফেলেছি, ভাগ। তাহলে ভি is equal to হবে ডাব্লিউ ভাগ Q, V is equal to হবে ডাব্লিউ ভাগ কিউ। That means এই যে 40 ভোল্ট পাওয়ার জন্য তুমি যেটা করেছো, মোট কাজ কত ছিল? মোট কাজ 200 জুল। তাহলে মোট কাজ 200 জুল, আর কত কুলাম চার্জ আনতে এই কাজটা করছো? 5 কুলাম। তাহলে ওই 5কে দিয়ে ভাগ করে তো এটা পেয়েছো। That means total work done ভাগ amount of charge is equal to V. তাহলে অন্তত পক্ষে আমরা এটা লিখতে পারি যে V is equal to W upon Q, ঠিক আছে? এন্ড কিউ এর মান যদি ওই কিউ যদি 1 কুলাম হয়, ওই কিউ যদি স্পেশালি কয় coulomb? 1 coulomb. That means Q is equal to 1 unit অথবা 1 coulomb, then V is equal to W. তাহলে 1 কুলাম চার্জ আনার জন্য যে কাজের পরিমাণ সেটাকেই বলবো ওই বিন্দুর বিভব। আবার স্যার কথা হচ্ছে সব জায়গাতে কিন্তু বিভব একই রকম হবে তারও মানে নাই। তুমি এখান থেকে এনে এখানে আনতে কাজ হয়েছে 200 জুল, এখানে আনতে কাজ 200 জুল না হয়ে আরো বেশি হতে পারে। যদি এইখানে কোনো কারণে 300 জুল কাজ করা লাগে, তাহলে এখানকার ভোল্টেজ বিভবটা কত? 300 ভোল্ট, এখানকারটা কত? 200। তাহলে এই দুই পয়েন্টের মধ্যে আবার বিভব পার্থক্য থাকবে।
ঠিক আছে, ওই দুই পয়েন্টের মধ্যে আবার বিভব পার্থক্য থাকবে। ঠিক আছে, তবে তোমাদের জানার জন্য বলি, বইগুলোতে তোমার বিভব বললেও, বইগুলোতে বিভব শক্তি বললেও অ্যাকচুয়ালি কোনো পয়েন্টের বিভব শক্তি নির্ণয় করা হয় না। এটা বিভব পার্থক্য, এটা ভোল্টেজ ডিফারেন্স নাকি বলো, এটা বিভব পার্থক্য। তাহলে এই বিভব পার্থক্য কার এবং কার সঙ্গে? যেমন তুমি শুরুতে নিয়ে আসছিলে অসীম থেকে, তাহলে অসীমে তার একটা বিভব রয়েছে। মাথায় রাখবা, ভোল্টেজ ইন ইনফিনিটি পয়েন্ট বা ইনফিনিটি দূরত্বে বিভবের মানটা শূন্য। ইনফিনিটি দূরত্ব কত? শূন্য।